গুড মর্নিং সবাইকে, welcome to my new blog. তো এখানে দেখো সকালবেলা আজকে চাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছিলাম। তো চাউমিন খেতে খেতে বরের সাথে আমি একটু বকর বকর করছিলাম যে মানে ফ্রিজে সব সবজি শেষ হয়ে গেছিলো, যার জন্য তো আমাকে বলছিলাম বাজার নিয়ে যেতে। আর এ আগের দিনও বলেছিলাম, তো আগের দিন আমাকে নিয়ে যায়নি, নিজে একা একা চলে গেছিলো। তো এখানে দেখো ছেলেকে বক মানে আমি একটু বকা দিয়েছিলাম বলে কিরম চুপ করে বসে আছে দেখো। তো ওকে মানে হয়েছে কি সস দিয়েছিলাম প্লেটে, তো ওকে আরও সস দিতে হবে, তাহলেই ও খাবে, নাহলে ও খাবে না। তো এখানে দেখো ওই দু ফোঁটা সস দিয়েছি মনে ও খাবে না। তো এখানে দেখো মুখটা কীরকম করে গম্ভীর করে বসে আছে, বলছে আমি খাবো না। তা আমি বললাম যে জোর করে খা, আবার পরে দেবো। এখানে তারপর দেখো বাজার থেকে চলে এসেছিলাম। আমি কিন্তু এখনও মানে বাজারে বা বাইরে কোথাও গেলে না ক্যামেরা সেরকমভাবে অন করতে পারি না, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। বাজারে গেছিলাম, বাজার থেকে অনেক কিছু সবজি টবজি নিয়ে এসেছি। দেখো ফুলকপি, বাঁধাকপি, কলমি শাক, আর ফ্রিজে সেরকম কিছু ছিল না, শুধু বেগুন আর পটলই ছিল, আর কিছু ছিল না। তো পেঁয়াজকলি টিয়াজকলি উচ্ছে দেখো অনেক কিছুই নিয়ে এসেছিলাম সবজি, মানে তাজা তাজা সবজি থাকলে না অন্তত ডাল ভাত খেয়েও মানে কাটানো যায়, মাছ মাংস না হলেও। সেটা আমাদের প্রায় দিনই মানে কিছু না কিছু হতেই থাকে, কিন্তু তাও সবজিটা না থাকলে শুধু মাছ মাংস বা কী করে খাওয়া যায় বলো। তার জন্য আজকে বর মানে বরের সাথে অনেক তর্কাতর্কি করে জোর করে গেছিলাম বাজারে। আর তারপর দেখো বাজার থেকে এসে বরই মানে বাজারটা গুছিয়ে দিচ্ছিলো। তা আমি বলেছিলাম যে আমি গোছাচ্ছি, তুমি ক্যামেরাটা ধরো। তো আমাকে যেহেতু ফেসবুক আর ইউটিউব দুটোই আমাকে আমার ফোনে ভিডিও করতে হয়, তো ও সেটা বুঝতে পারে না যে কোনটা কীরকমভাবে করব। নয় শুধু ফেসবুকের জন্য ক্যামেরা অন করে রাখে, নয় শুধু ইউটিউবের জন্য ক্যামেরা অন করে রাখে। তার জন্য আমি বললাম যে তুমি গুছিয়ে দাও, আমি ক্যামেরাটা করছি। তার জন্য দেখো ও এখানে প্লাস্টিক করে সব ভালো মতো গুছিয়ে দিচ্ছিলো। এইসব কাজে কিন্তু এক্সপার্টই আছে, মানে প্রায় দিনই যখন বাজার ফাজার আনে ওই মোটামুটি গুছিয়ে দেয়, ভালো মতো করে এই কাজগুলো।
বের করো ওগুলো।
এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মানে সবজিটা আমার সব গোছানো হয়ে গেছে মোটামুটি। দেখো সুন্দর করে কত সুন্দর স্বাদের পেঁয়াজগুলি কত সুন্দর মানে এখানে বক বক করতে করতে ও বলছে আর গোছাচ্ছে। তারপর দেখো এখনও মানে যেহেতু এবছরের শীত পড়ে যাচ্ছে, এখনই স্কিন অনেক রাফ হয়ে যায়, স্নান টান করার পরে টান টান হয়ে যায়। তো রুক্ষ শুষ্ক যাতে না হয়ে যায় বেশি দিন, আমাদের কিন্তু এইরকমই মানে স্কিন এখন থেকেই হয়ে যাচ্ছে। মানে স্নান টান করে বেরোনোর পরে একদমই পুরো রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। কিছু আমি সেরকমভাবে ইউজও করি না, ধরো নারকেল তেল বা সর্ষের তেল অনেকজন এরকমভাবে ইউজ করে। আর এখনও কোনো আমার বডি লোশনও কেনা হয়নি, তার জন্য দেখো বাজার থেকে জয়ের একটা বডি লোশন, তারপরে একটা ময়েশ্চারাইজার আর গুঁড়ো সাবান, বাসন মাজার সাবান, এরকম অনেক জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনে নিয়ে চলে এসেছিলাম। তারপর দেখো কাপড় জামা কেচে এখানে আমি ছাদে নিয়ে চলে এসেছিলাম। মানে কাপড় জামা আগে থেকে পড়েছিল, তো আমি ভাবলাম একেবারে বাজার থেকে এসে সব কিছু মেলে ধুয়ে ছাদে দিয়ে আসবো।
তারপর এখানে দেখো ঘরে এসে আমি রান্না করতে বসে গেছিলাম। মোটামুটি আজকে বেশি রান্না কিছু ছিল না, ডাল ভাতই আইটেম করেছিলাম। প্রত্যেক রোববারে আর মাছ মাংস খেতে ভালো লাগে না, কারণ আমাদের মাছ মাংসটা প্রায় দিন হয়। তো এই এই ঘরে না হলেও ওই বাড়ি থেকে আসে যেহেতু, তার জন্য আর আজকে করিনি। আজকে দেখো শুধু বাজারে যাওয়ার যে মেন কারণ ছিল মাছের ডিম, মানে অনেক দিন ধরে আমার বর খেতে চাইছিল, তো মাছের ডিম যেহেতু এখন সিজন চলে গেছে তো খুঁজেই পাচ্ছিল না। তো আজকে অনেক খুঁজে খুঁজে মাছের ডিম নিয়ে এসেছিলো। তো এখানে আমি তারই সব কিছুর জন্য তৈরি করছিলাম, বানাবো বলে বড়া। তো দেখো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, বেশি কিছু দেবো না, শুধু আজকে ধনেপাতা যেহেতু ছিল না তো পেঁয়াজ লঙ্কা দিয়ে শুধু বানাবো। তো এখানে দেখো সব কিছু একদম কুচো কুচো করে কেটে নিয়ে তারপর মাছের ডিমটা দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, গুঁড়ো লঙ্কা দিইনি, বড়া ফড়াতে গুঁড়ো লঙ্কাটা অতটা ভালো লাগে না, কাঁচা লঙ্কার পরিমাণটা দিলেই ফ্লেভারটা একটু ভালো আসে। তো এখানে দেখো বেসনও দিয়ে দিলাম, আর একটু অ্যারারুট দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু ময়দা। ময়দাটা দিতে চাইনি, বর অনেকবার করে বলছিল বলেই তারপরে একটু ময়দা দিয়েছি। তার জন্য বড়াটা ভাজা, মানে গরম গরম বড়াটা, মাছের ডিমের বড়াটা যার জন্য ভাজা, তাকেই আগে দেখো ভেজে দিয়ে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে উনি আবার খাবে না। তো এখানে দেখো আমিও একটু টেস্ট করে দেখছিলাম কীরকম হয়েছে, ভালোই হয়েছে, নুন টুন সব পরিমাণ মতোই হয়েছিল। মানে এখনই গরম গরম যা খাবার খেয়ে নেবে, ভাত খাবার সময় তখন আর খেতে চায় না, কারণ তখন ঠান্ডা হয়ে যায়। যে কটা থাকবে তখন সেগুলো আমাদেরকেই খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে ওর নাকি আর ভালো লাগে না খেতে। তো ওকে ওই জন্য গরম গরম ভেজেই দিয়ে দিয়েছিলাম যে তুমি খাও, তোমার স্বাদের খাবার। মাছের ডিমের বড়া অনেক কষ্টে খুঁজে খুঁজে এনেছে। দেখো মনের আনন্দে কি ভাবনা চিন্তা করতে করতে খাচ্ছে নিজের আনন্দে। তো এদিকে দেখো অনেক কটা বাকি ছিল, তো সেগুলো আমি আরও ভেজে নিচ্ছিলাম। তারপর দেখো আমি এখানে কিচেনটাকে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম রান্না টান্না করার পরে। এই কাজটা না মেন করা, বাসন পড়ে থাকলে এক দু ঘন্টা তা কোনো প্রবলেম নেই, মানে এক বেসিন বাসন পড়ে থাকলেও সেটা আমি হ্যান্ডেল করে মেজে নিতে পারি, কিন্তু এই এই জায়গাটা যদি পরিষ্কার না থাকে না আমার একদম ভালো লাগে না। আর এই ভাজাভুজি করলে এত তেল ছিটকায়, চারদিকে পুরো তেল ছিটে হয়ে যায়, তার জন্য ভালো করে সাবান ফাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো তারপর দেখো বিকেলবেলা এখানে চা নিয়ে চলে এসেছিলাম, বরের চা খাওয়া হয়ে গেছিলো। তো আমি এখানে সকালবেলা মানে আগের দিনে রুটি করেছিলাম, তো ওই রুটিটা ছিল, তো ভাবলাম রুটিটা ফেলে দেবো, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আছে ভালোই ছিল, তো রুটিটা ওই জন্য খেয়ে নিচ্ছিলাম। তারপর রাতে দেখো ছেলেকে ভাত দিয়ে মাছ খাইয়ে দিচ্ছিলাম, ও মাছ ভাজাটা ছিল বলে আজকে রুটি খাবে না। আর বর এখানে রুটি দিয়ে কিমার তরকারি খাচ্ছিল, কিমা বানিয়েছিলাম আগের দিনে। তো চলো আজকের ব্লগটা এতটাই, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।